ছোট ছোট সব পরী যেন আকাশ থেকে নেমে এসেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই দিনটার জন্য আজকে অনেক দিন ধরে আমার মেয়ে ওয়েট করেছিল, ফাইনালি সেদিন চলে এসেছে। সেটা হলো তাদের ক্লাস পার্টির দিন। তাদের বন্ধুদের সাথে কি করবে না করবে, সবাই মিলে নাচ দেবে, সেই জন্য কত আয়োজন কত কিছু আসলে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, ফাইনালি সেদিনটা এসেই পড়েছে। তো সেদিন সকাল থেকে আমার মেয়ে অনেক খুশি, সে সকালবেলা সাজুগুজু করে স্কুলে চলে গিয়েছে। তো স্কুলে এসে তার বন্ধুদের সাথে দেখা করে প্রথমে, তারপরে চলে গেল সে যে এখানে ক্লাস পার্টি শো হচ্ছে সেখানে। স্কুলটা যেহেতু ছোট, বেশি একটা বড় না, তার জন্য যে রুমটা সবচেয়ে বেশি বড় ছিল সেই রুমটার ভিতরেই ডেকোরেশন করেছে। তো সবাই মিলে সেখানেই আর কি নাচ গান যা ই করবে সবই ওখানেই হবে। তো যাই হোক, এখানে বাচ্চারা নাচানাচি করছিল, সাথে গার্জিয়ানরা সহ নাচানাচি করতেছে। আসলে বাচ্চাদেরকে নিয়ে বাহিরেই ছিলাম, কারণ ভেতরে এত গ্যাদারিং হচ্ছিল, আসলে বাচ্চাদেরকে নিয়ে বাহিরে কিভাবে থাকবো, কারণ ওরা তো ভিতরে কি হচ্ছে সেটাই দেখতে চাচ্ছে। তো তার জন্য একটু ভিতরে নিয়ে আসলাম, এই যে দেখিয়ে দিচ্ছি। তারপর প্রথম নাচ শুরু হলো, কারণ বড় ক্লাস থেকে শুরু হবে, ছোটোদেরটা পরে হবে। তো যে এক এক করে এক একজন তাদের ই করে যাচ্ছে। তো নাচ গান করে সবাই ক্লান্ত, এখন একটু রেস্ট নিচ্ছে, তারপরে আবার হবে। তো যাই হোক, এখানে তারা ফ্রেন্ডরা মিলে সবাই একটু দুষ্টুমি করতেছে, কারণ এই দিনের জন্য তারা অনেক প্ল্যান করে রেখেছে সব ফ্রেন্ডরা মিলে তারা কি করবে না করবে। তো আমরাও সেদিন বাধা দিইনি গার্জিয়ানরা, কারণ দেখা যায় বাচ্চারা একদিনই আসলে মনের মতো আনন্দ করতে পারে। আর আজকে যেহেতু তাদের শেষ ক্লাস পার্টি, তো সেদিন তো আর বাধা দেওয়ার কোনো প্রশ্নই আসে না, মনের মতো একদিন একটু আনন্দ করুক না। আমরা বাবা মা সবসময় বাচ্চাদের আনন্দটাই চাই আগে, তো সেই আনন্দ করতে তো আর কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। তো যাই হোক, এই যে এখানেও তারা বন্ধু মানে সব ফ্রেন্ডরা মিলে নাচানাচি করতেছে, বা ভিতরে গান হচ্ছে আর বাহিরে তারা নাচানাচি করতেছে। আর আমার মেয়ে তো বাসায় সব কিছু ফাটিয়ে ফেলে নেচে গিয়ে, কিন্তু কোথাও গেলে সে ওর এতটাই মানে ই হয়ে যায়, তখন আর কিছুই করতে পারে না। তো অনেক বলে কয়ে একটু নাচাচ্ছি যেন তুমি একটু নাচো। তারা দুষ্টু কোকিলে নাচ দিচ্ছিল। আর সবাইকে মাশাআল্লাহ ওই দিন অনেক সুন্দর লাগতেছিল।
তো অনেকক্ষণ নাচানাচি করলো, নাচানাচি করতে করতে এক একজন ক্লান্ত হয়ে যাচ্ছে, তারপর আবার রেস্ট নিচ্ছে, আবার নাচানাচি করতেছে। মানে আনন্দের শেষ নেই, আনন্দের সীমাও নেই, মানে এতটা আনন্দ করে যাচ্ছে। তো ফাইনালি তাদের ক্লাসমেটরা চলে আসলো, তো ওদের সাথেও নাচানাচি করতেছিল। তারপরে এখন তাদেরও নাম ডাকা হলো, তো ওরা স্টেজে চলে গিয়েছে। এই যে তো প্রজাপতি নাচে গানের একটা নাচ হবে, তো সেই প্রজাপতির সংটা ছেড়ে দিয়েছে, তো সেখানে নাচানাচি করতেছিল। তো আসলে একজনের এক এক রকম হয়ে যাচ্ছিলো ওরকমভাবে। লাস্ট কয়েকদিন আমার মেয়ে রিহার্সাল করতে পারেনি, কারণ ও একটু সিক ছিল ওই কারণে, তার জন্য আসলে তালটা মিলাতে পারছে না। যাই হোক, বাচ্চা মানুষ যতটুকু করতে পেরেছে আলহামদুলিল্লাহ। তো নাচ এখানে শেষ হয়ে গেল তাদের ডান্স। এখন খাওয়া দাওয়া দিয়েছিল, তো মেয়ে কিছুই খেতে পারতেছিল না, যেহেতু সকাল সকাল, তার জন্য তারা কেক কাটতেছিল। তো কেক কেটে কেক খেয়ে বাসায় চলে আসবে এরকম একটা ই। তো যাই হোক, মেয়ে মিস কেক এনেছিল ছোট্ট একটা বাচ্চাদের জন্য, আর বাচ্চারা তো কেক দেখলে এমনি খুশি হয়ে যায়, এই খুশির জন্য এই কেকটা আনা। তো সব বাচ্চারা অধিক আগ্রহ অপেক্ষা করতেছে তারা কখন কেক কাটবে, কখন কেক দেবে। তো সবাই মিলে কেক খাচ্ছে। তো ভিডিওটি দেখে কেমন লাগলো প্লিজ জানাবেন, আর যদি বেশি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর সব পরীদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো কেক খেতে খেতে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।